সো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গরমে যদিও সবাই ভালো না আমি জানি, কারণ এই মুহূর্তে কিন্তু বাসায় কারেন্টও নাই, আর এখন প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আছে এখন দুপুরবেলা। তো যদি দেখেন, এই যে দেখেন রোদের ঠেলে গিয়ে তাকানো যাচ্ছে না, এত পরিমাণ রোদ, মানে পুরোপুরি উত্তপ্ত হয়ে আছে একেবারে। তো এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি আমার একটা ছোট বাগান দেখাইছি, যেখানে কিছু গাছ আমি লাগাইছি এবং সেগুলো পরিচর্যা করতেছি। আপনাদেরকে বলছিলাম গাছ লাগানোর জন্য। তো এখন এই যে গাছ যে আপনারা লাগাবেন, আসলে গাছ লাগানোর জায়গাটা কোন জায়গা, মানে গাছটা ঠিক কোথায় লাগাবেন আপনারা, তো মূলত এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। দেখেন, আমরা তো চাইলেই যে কোনো জায়গায় গাছ লাগাতে পারি না, একটা নির্দিষ্ট স্থানে গাছ লাগাতে হবে, কিন্তু সেই জায়গাটা তো অন্যজনের, তাই না? আমরা চাইলেও অন্যজনের জায়গায় গাছ লাগাইতে পারবো না, সেই স্বাধীনতা আমাদের নাই। এখন আমরা যদি চাই তাহলে অবশ্যই গাছ লাগাতে পারবো, কিন্তু একটু ভিন্ন উপায়ে, ভিন্ন পরিক্রমায় আমাদের গাছ লাগাতে হবে। আর আমি বলতেছি না এই সময় গাছ লাগাইতে, কারণ এখন যে রোদ, এই রোদে কোনো গাছই টিকবে না। আপনাকে যদি গাছ লাগাতে হয় তাহলে কিন্তু সেটা এই মাস দেড়েক পরে, অর্থাৎ যখন বর্ষাকাল শুরু হবে তখন আপনাকে গাছ লাগাইতে হবে। তো আসলে গাছ আমরা কোথায় লাগাবো? তো দেখেন, আপনারা যে রাস্তাগুলো দেখেন, যে গ্রামের যে রাস্তাগুলো আছে, যে দুই পাশে ক্ষেত আছে, মাঝখান দিয়ে রাস্তা, এই ধরনের যে রাস্তাগুলো আছে কাঁচা রাস্তা, এই রাস্তার দুই ধারে কিন্তু আমরা দুই পাশে গাছ লাগাতে পারি। কারণ এই রাস্তাটা হয়তো আরো পাঁচ সাত বছর পরে বা দশ বছর পরে পাকা হবে। আর শহরের ক্ষেত্রে যেটা হয় যে বেশিরভাগ রাস্তায় পাকা, যে কারণে কিন্তু আমরা চাইলেও রাস্তার পাশে গাছ লাগাইতে পারি না। তবে শহরে যে রাস্তাগুলো আছে, যেগুলো যে গাড়ি চলাচল করে, দুই রাস্তার মাঝখানে যে জায়গাগুলো, সেই জায়গাগুলো যাতে আরেকটু বড় করা হয় পরবর্তীতে রাস্তা তৈরির ক্ষেত্রে, যাতে করে সেই জায়গাটা গাছ লাগানো যায়। তো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি একটা বিষয় সবচাইতে বেশিভাবে খেয়াল রাখতে হবে, যে আমরা সবচেয়ে বেশি গাছ লাগাতে পারি, এটা আমি আপনি চাইলে যদি উদ্যোগ নেওয়া হয় তাহলে এটা সম্ভব। আপনারা দেখবেন যে শহরে বলেন, গ্রামে বলেন, সব জায়গাতেই কিন্তু সরকারি স্কুল আছে, তারপর আপনার প্রাইমারি স্কুল আছে, এমপিওভুক্ত স্কুলগুলো আছে, যেগুলো প্রত্যেকটার সাথে কিন্তু বিশাল পরিমাণ মাঠ আছে। তা আমি কিন্তু আপনাদেরকে মাঠে গাছ লাগাতে হবে ব্যাপারটা এরকম আমি বলতেছি না, আমি বলতেছি যে এই যে এত বিশাল পরিমাণ একটা মাঠ আছে, এই মাঠের চারপাশে দিয়ে যদি আমরা রাউন্ড আকারে গাছ লাগাতে পারি তাহলে কিন্তু অনেকগুলো গাছ লাগানো সম্ভব। এতে করে মাঠটা একটু ছোট হয়ে আসবে ঠিকই, কিন্তু এতে করে কিন্তু অনেকগুলো গাছ লাগানো যাবে। যেমন মনে করেন যে একটা মাঠ এমন লম্বা হয় যে ওই লম্বায় মনে করেন যে যদি সারিভাবে বদ্ধভাবে গাছ লাগানো যায় কমপক্ষে পঁচিশটা গাছ লাগানো যাবে। তাহলে পঁচিশটা পঁচিশটা পঞ্চাশটা, আর এই পাশে যদি পনেরো পনেরো হয় তাহলে তিরিশটা, তাহলে কিন্তু অনেকগুলো গাছ লাগানো হইতেছে। তো এরকম করে যতগুলো সরকারি আছে, হাই স্কুল আছে এবং এমপিভুক্ত স্কুলগুলো আছে, যেগুলো মাঠ আছে, সেই মাঠগুলোতে কিন্তু আমরা এইভাবে করে গাছ লাগাতে পারি। তবে অবশ্যই খেলার মাঠকে ঠিক রেখে, হয়তো করে মাঠ একটু ছোট হবে, বাট এভাবে কিন্তু সম্ভব। এতে করে কিন্তু আমাদের যে স্কুল প্রতিষ্ঠানগুলো আছে, যে প্রতিষ্ঠান লাগাবো, এর কিন্তু চেহারাটাও সুন্দর হয়ে যাবে একেবারে। এখন এই কাজগুলো কিন্তু আমার বা আপনার একার মাধ্যমে কোনোভাবে সম্ভব না। আপনারা একটা টিম করতে পারেন, আমরা একটা টিম করতে পারি, যে টিমের মাধ্যমে অনেকজন লোক থাকবে, তাদের এলাকায় যত সব এমপিওভুক্ত স্কুলগুলো আছে, এই প্রাইমারি লেভেল স্কুলগুলো আছে, সেই স্কুলে যে সকল টিচাররা আছে তাদের সাথে সহযোগিতা নিয়ে, তাদের কর্তৃপক্ষ নিয়ে, তাদের অনুমতি নিয়ে তাদের সাথে কিন্তু আমরা সেই মাঠে গাছ লাগাতে পারি। তার কারণটা হচ্ছে, দেখেন স্কুলটা এমন একটা জায়গায়, শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমন একটা জায়গা যে অনেক বছর পরে, দশ বছর পনেরো বছর পরে কিন্তু এটার খুব একটা পরিবর্তন হবে না। তো এই কারণেই কিন্তু মূলত সেখানে যদি গাছগুলো লাগানো হয়, সেই গাছগুলো কিন্তু দীর্ঘমেয়াদের জন্য সেখানে টিকে থাকতে পারবে। আপনি অন্য একটা জায়গায় গাছ লাগালেন, সেই জায়গার মালিক হয়তো পাঁচ বছর পরে সেই গাছটা কেটে ফেলবে, কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠানে যখন আপনি একটা গাছ লাগাবেন, সেই গাছটা কাটার আগে কিন্তু তারা চোদ্দ বার ভাববে এবং খুব সহজে আপনি সেই গাছ কাটার বিপক্ষে কিন্তু লড়তে পারবেন। তো আসলে এটা যদি আমরা চাই তাহলে অবশ্যই এটা সম্ভব। আর যদি সবাই একত্রিত হই যে সেই এলাকার চেয়ারম্যান অথবা সেই স্কুলের যে সকল টিচাররা আছে তাদের যদি সহযোগিতা পাওয়া যায় তাহলে কিন্তু এই কাজগুলো করা সম্ভব। আপনি একটা চিন্তা করেন যে একটা স্কুলে যদি আপনি পঞ্চাশটা করে গাছ লাগানো যায়, আমি যেভাবে বলছি সেভাবে করে অনায়াসে পঞ্চাশটা করে গাছ লাগানো যায়। যদি পঞ্চাশটা করে গাছ লাগানো যায় তাহলে কতগুলো করে গাছ লাগানো যায়? তো এই ছিল মূলত আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।